Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি আর চা খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও ব্রেকফাস্ট করা হয়নি। তো আমার যেটা কাজ থাকে সেগুলো করে এখন এই যে বিছানা টিছানাগুলো গোছাতে এসেছি। তো বিছানা টিছানাগুলো গুছিয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। আর জানি না আজকে মা ব্রেকফাস্টে কি করেছে। কালকে রাত্রে মা যখন জিজ্ঞেস করেছিল, মাকে বলেছিলাম যে আজকে চাউমিন খাবো, কারণ অনেক দিন চাউমিন খাওয়া হয় না। তো এখনও শোনা হয়নি যে মা কি করেছে, কারণ আমি সকালে ঘুম থেকে উঠে কোনো মতে চা করে নিয়ে এসে কাজে বসে পড়েছিলাম। তো এই সবে কাজ কমপ্লিট হলো, এখন এই বিছানা টিছানা তুললাম। তো তবে মা চাউমিন বানায়নি, মা বানিয়েছে ম্যাগি সমস্ত সবজি দিয়ে। তো <clears throat> আসলে কি বলতো, আজকে তো কৌশিকী অমাবস্যা, তো কৌশিকী অমাবস্যায় আমরা বাড়িতে সবাই নিরামিষ খাচ্ছি। হ্যাঁ, তো সেই জন্য মা আজকে মানে ম্যাগি বানিয়েছে, ম্যাগির মশলা টশলা ছাড়া, শুধু ম্যাগিটা দিয়ে সমস্ত সবজি টবজি দিয়ে নিরামিষ করে বানিয়েছে। তো সেটাই আমি খাচ্ছি। আর দেখো মৌলির কিন্তু স্নান হয়ে গেল, কারণ মৌলির তো ক্লাস চলে, ও ক্লাসের মাঝখানে যখন ব্রেক পায় তখন ও স্নান করে নেয়।
মাথায় কি দিচ্ছ মা?
হেনা।
এই জন্য তোমার চুল এরকম লাল।
আগে হ্যাঁ,
সবাই বলে তোমার চুলটা খুব সুন্দর লাল। এর মধ্যে তুমি কি কি দাও?
কিচ্ছু না, মেথি দেই, টক দই দেই, আজকে কিচ্ছু দিই না, আজকে শুধু হেনা।
কি হেনা দাও তুমি?
এখানে আমি হচ্ছে ইয়ে নুপুর।
নুপুর হেনা?
হ্যাঁ, ওটা নুপুরই তো প্যাকেটটা।
এটা দিলে কি হয়?
চুলটা ভালো হয়, সিল্কি হয়, এই হেনাটা খুব ভালো।
ও,
এইখান দিয়ে পাকা চুল বেরিয়ে গেছে না।
তো সবাইকে বলবো এই হেনাটা ইউজ করতে।
হ্যাঁ, সবার যদি ভালো লাগে করবে।
তারপরে সবার মাথার চুল টুল উঠে গেল, আমাকে এসে পিটাচ্ছে।
সবার যদি আমার মধ্যে চুলের দরকার হয় তাহলে করবে।
না, তোমার চুলটা খুব সুন্দর হয়ে যায়।
খালি লাল, খালি লাল হয়, আর কিচ্ছু হয় না।
কি হয় কি হয়?
আর কি দরকার, আর কি
আর কিছু হয় না? না,
হ্যাঁ, আর কি দরকার?
দরকার? হ্যাঁ,
কিছুই না।
চুল সিল্কি হওয়া দরকার, সেটা হয় না।
চুল সিল্কি, তার জন্য টক দই দাও, মেথি দাও,
ও আচ্ছা আচ্ছা
তুমি তো এগুলো
কন্ডিশনার দাও, ওগুলো দিই তো। এর আগের দিন টক দই দিয়ে দিয়েছি, আজকে টক দই দিব না, আজকে এমনিই দিব।
আচ্ছা, এটা নুপুর হেনা না ওই যে স্মার্ট বাজার থেকে নেওয়া ওই
আজকে টক দইটা খাবা।
হ্যাঁ, ওইটাই তো সবুজ হার্বাল হেনা, হার্বাল Herbal herbal.
হার্বাল হেনা, ওটা হার্বাল হেনা বলে না ওটাকে?
আর তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করার পরে তারপরে আমার ঘরের কিছু কাজ ছিল, তো ঘরের সেই কাজগুলো করে টোরে তারপরে আমিও এখন স্নানে যাচ্ছি। আর আজকে দেখো এই যে শ্যাম্পু নিয়ে নিয়েছি, কারণ কালকে রাতে এমনই তেল দিয়েছি মাথায়, মানে এই শ্যাম্পু না দিলে হবে না। মানে এমনি আমি ওই ম্যাট্রিক্সের একটা শ্যাম্পু ইউজ করি, কিন্তু আজকে এই তেল ওঠাতে সানসিল্কই লাগবে।
তো এই যে স্নান টান করে আসলাম। আর আজকে একদম ভালো করে মাথায় শ্যাম্পু করেছি। কালকে রাত্রে তো মাথায় একদম মানে তেল দিয়ে পুরো তেল চিপকো হয়ে গেছিলাম, তো সেই জন্য আজকে শ্যাম্পু করলাম। তো চুলগুলো জানো তো ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, কি যে করি।
তো চলো পুজো টুজোগুলো দিয়ে নিই আগে।
তো পুজো দেওয়ার আগে এখানে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ আমার মা বলে যে স্নান করে নাকি মানে চুলে চিরুনি না দিয়ে মানে আগুন টাগুন এসব ধরা বা কিছু ইয়ে করা ঠিক না। তো সেই জন্য মানে আমি রোজ স্নান করে এসে একটু জাস্ট চুলটা সামনে থেকে আঁচড়ে নিই আর মুখে একটু জাস্ট একটু টোনার লাগিয়ে তারপরে আমি পুজো করতে চলে আসি। আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তোমাদেরকে তো সকালেই বললাম, তো আমাদের বাড়িতে তো প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতেই মন্দিরে পুজো হয় ভোগ দিয়ে। তো সেখানেই আজকে সেখানেও পুজো হয়েছে। তো সেখান থেকে আমারও ভোগ আলাদা করে রাখা হয়েছিল আমার ঠাকুরের জন্য, তো ঠাম্মা রেখে দিয়েছিল, তো সেই ভোগ দিয়েই আজকে পুজো দেবো। তো মা এখানে সমস্ত কিছু গুছিয়েই দিয়েছে, আমি খালি পুজোটা দেবো। আর কৌশিকী অমাবস্যায় তো তারাপীঠে খুব বিশাল করে পুজো হয়, তো কিন্তু এই ভিড়ের মধ্যে মানে গিয়ে কতটা কি হয় জানি না। আমি তারাপীঠে গেছি জানো তো, একবার তারাপীঠ গেছিলাম, তো আরেকবার যাওয়ার খুব ইচ্ছে আছে। দেখা যাক মা যখন টানবে তখন অবশ্যই যাওয়া হবে। তো অনেক ছোটবেলাতেই গেছিলাম, গিয়ে তখন ঘুরে এসেছিলাম। আর এখানে দেখো, এখানে একটা বাটিতে আছে অন্নভোগ মানে পায়েস, আর আরেকটাতে আছে নারকোল কোড়া। তো ঠাম্মা বলে যে কৌশিকী অমাবস্যায় নাকি নারকোল মুখে দিতে হয়, তো সেই জন্য নারকোলটা ঠাকুরকে দিয়ে তারপরেই আমরা মুখে দেব। আর এখানে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে আমি পুজো দিয়ে দিয়েছি। তো তারপরে এখন এই যে চুল আঁচড়াবো। আর জানো তো আমাদের এই টাইলসের মানে মেঝেতে টাইলস বসানোর পর থেকে ঘরে চুল আঁচড়ালে একটাও যদি চুল টাইলসের মেঝেতে পড়ে থাকে না, কি যে বিরক্তি লাগে ভাবতে পারবে না। আর আমরা যারা পিতপিতে মানুষ না, তাদের এসব নিয়ে বেশি সমস্যা জানো তো, মানে একটাও যদি চুল মেঝেতে পড়ে থাকে কি যে বিরক্তি লাগে মানে বলে বোঝাতে পারবো না। ওই জন্য বারান্দায় এখানটায় দাঁড়িয়ে চুল আঁচড়াই, যেটা চুল বেরোয় সেটা ফেলে দিই। অবশ্য আমার খুব একটা হেয়ার ফল হয় না জানো তো, খুবই কম হেয়ার ফল হয়, ওই একটা দুটো ওঠে যেটা নর্মাল, তো সেরকমই ওঠে। তাছাড়া চুলটা ভীষণ ড্রাই, কিন্তু হেয়ার ফল হয় না। এই যে দুপুরে এখানে লাঞ্চ করলাম।
তো এখন এই যে সন্ধেবেলা, তো দুপুরবেলা থেকে শুয়েই ছিলাম, আর কি গরম পড়েছে জানো, বিরক্তি লাগছে। তো একটু আগে চাটা খেলাম, এখন আবার আমার একটা পার্সেল এসেছে, তো চলো পার্সেলটা গিয়ে নিয়ে আসি। কি এসেছে বুঝতে পারছি না, পেমেন্ট করা। তো চলো দেখি গিয়ে কি এসেছে। ডিটিডিসি কুরিয়ার থেকে এসেছে, কি জানি মনে পড়ছে না কি যে অর্ডার করেছিলাম, মাথাতেই নেই। অনেক কিছু অর্ডার করেছি পুজোর জন্য, কোনটা যে এসেছে।
তো এই যে দেখো এখানে পার্সেলটা এবার নিয়ে নেব। তো পার্সেলটা নিয়ে নিয়েছি, এখন যাই ওপরে গিয়ে খুলে দেখি। তো বুঝতে পারছি না কি এসেছে জানো তো, ওপরে গিয়ে খোলার পরে বুঝতে পারবো।
তো এই যে পার্সেল, তো চলো নিয়ে যাই, নিয়ে গিয়ে খুলি।
তো চলো পার্সেলটা খুলে দেখি কি এসেছে। পুজোর জন্য অনেক কিছু অর্ডার করে দিয়েছি, কারণ কি বলতো, পুজোর জন্য মানে জিনিসপত্র এর আগে মানে কি করতাম বলতো, মানে পুজোর আগে আগে জিনিস অর্ডার করতাম, তারপরে শাড়ি টাড়িগুলো পুজোর আগ আগ দিয়ে আসতো। এবার তখন কি হতো, টেলার থেকে ব্লাউজ বানাতে খুব প্রবলেম করতো। তো সেই জন্য এবার ঠিক করেছি যে আগেই সব মানে অর্ডার করে আমি ব্লাউজ টাউজ বানিয়ে নেব। তারপরে সবাই যখন আমাকে পুজোর টাকা পয়সা দেবে, মানে বাড়ি থেকে দেবে, শ্বশুর বাড়ি থেকে দেবে, অঙ্কুশ দেবে, সবাই দেবে, যখন সবাই দেবে তখন আমি টাকাগুলো নিয়ে রেখে দেবো। এবার আমি এই একটা পলিসি করেছি, কিন্তু ভিডিওটা সবাই দেখবে, আমার পলিসিটা সবাই জেনে নেবে। না হলে কি হয় বলো তো, ওই পুজোর আগে আগে সবাই জিনিসপত্র কিনে নেয়, তখন আর না মানে টেলার ব্লাউজ বানিয়ে দিতে মানে ইয়ে করে, আর না তখন মানে কোনো কিছু প্রিপারেশন নেওয়া যায়, মানে হুলুস তুলুস হয়ে যায়। দাঁড়াও দেখি খুলে কি এসেছে। দাঁড়াও এটা চাপা দিই। ও, এটা একটা শাড়ি এসেছে। এই এটা না, এটা আমি নিজে কিনিনি, এটা আমাকে একজন পাঠিয়েছে, এটা আমাকে একজন গিফট পাঠিয়েছে শাড়িটা। এই দেখো শাড়িটা, এই যে শাড়িটা। তো তার ফোনটা এখানে সেট করলাম, এবার দেখাই শাড়িটা। এটা এই যে এটা আঁচলের দিকটা, আর এটা হচ্ছে এরকম এই জায়গাটা, এই যে এটা হচ্ছে পাটটা, মানে শাড়ির পাটটা এরকম। তো এটা আমি নিজে কিনিনি, আমাকে একজন গিফট পাঠিয়েছে। তো আমার এক মানে দিদি বলতে পারো, সে এরকম গিফট পাঠিয়েছে এটা পুজোতে, প্রত্যেকবারই পাঠায় পুজোতে। তো মানে কোথা থেকে পাঠিয়েছে কি পাঠিয়েছে আমি এটা তোমাদের সাথে এখানে শেয়ার করতে পারবো না, কারণ একটু প্রবলেম আছে, আমি এখানে শেয়ার করতে পারবো না তোমাদের সাথে ওটা। তো সেই জন্য আমি মানে এমনি বললাম যে আমাকে একজন পাঠিয়েছে এটা। তো এই যে শাড়িটা দেখো, খুব সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা ওই যে সেই এখন যে নতুন উঠেছে না, ওই কি বলে মাসলিন, এগুলো অরিজিনাল না, আমার অরিজিনাল মাসলিন আমার আছে, অরিজিনাল বা মিডিয়াম বলো যেটাই বলো, আমার অরিজিনাল মাসলিনও আছে, মানে সেই 8-9 হাজার টাকা দিয়ে নেওয়া অরিজিনাল মাসলিনও আমার আছে। সেটার মানে ইয়েই আলাদা, সেটার টেক্সচারটাই আলাদা হয়, মানে পুরো এরকম করে ফেলা যায়। তো এটাও ভালো, এটাও সুন্দর শাড়িটা, এটা বেশ ভালো। তো আমি একবার আমাকে যে পাঠিয়েছে আমি তার থেকে একবার শুনে নেব, যদি সে আমাকে বলে যে হ্যাঁ তুমি মানে বলতে পারো, দেন আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে এটা আমি কার থেকে নিয়েছি, কোথা থেকে নিয়েছি। হ্যাঁ মানে যার থেকে নিয়েছি সে শাড়িরই বিজনেস করে, যার থেকে নিয়েছি বলছি, যে পাঠিয়েছে সে শাড়িরই বিজনেস করে। তো যদি আমি একবার দিদিটার থেকে শুনে নেব, যদি সে কমফোর্টেবল হয় তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো শাড়িটা, তো কেমন হয়েছে জানিও, সুন্দর শাড়িটা। এটা ভাবছি এটা পরে আমি ইয়ে করব, কি বলে সিঁদুর ছোঁয়াতে যাবো, এটাই ভাবছি। এই যে শাড়িটা
তো তারপরে অঙ্কুশ আসলো। অঙ্কুশ আসার পর আমি একটু রেডি টেডি হলাম। রেডি টেডি হয়ে এখন একটু বেরোচ্ছি। এখন একটু ওই বাড়িতে যাব, কারণ ওই বাড়িতে তো তোমরা জানোই ওই বাড়িতে ইন্টেরিয়রের কাজ হচ্ছে কিচেনে, তো সেখানে একটু কাজ দেখতে যাব। তো কালকেও গেছিলাম, কালকে কোনো ভিডিও করিনি, কালকে রবিবার ছিল, ভিডিও করা হয়নি আমার, তো সেই জন্য কালকে কোনো দেখানো হয়নি। তো আজকে যাব। তো অঙ্কুশ বললো তো তাহলে চল বাজার দিয়ে একটা চক্কর দিয়ে যাই। তো বাজার দিয়ে একটা চক্কর দিয়ে এই যে চলে এসেছি। আর ওই দেখো রান্নাঘরের ওখানে কাজ হচ্ছে, এই যে দেখো এখানে কিন্তু কাজ চলছে। তো এখনই ওই সেলফে পাল্লা ফাল্লাগুলো লাগাবে, তো ওটা লাগানোর পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখন একটু বসবো, বসে টসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বেশ ভালোই লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো এই যে দেখো এখানে কিন্তু পাল্লা ফাল্লাগুলো ওরা সেট করে দিল। তো এই যে দেখো এইরকম ফাইনালি লুকটা এসেছে। তো আগে তো এরকম জাস্ট ওই ওপরের যেটা টেবিল টপটা সেটা করা ছিল, তো বাকি তো আর কিছু ছিল না। তো এখন এই যে এগুলো সমস্ত কিছু করা হয়েছে, মানে মডিউলার, যেটা মডিউলার কিচেন বলে, তো সেটাই করা হয়েছে। তো যতটুকু পারছি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ ওরা বলেছে যে এই মাঝখানের এইটুকুটাই খালি খোলা যাবে, বাকিগুলো খোলা যাবে না, কারণ যেহেতু আজকেই সেট করেছে তো সেই জন্য মানে সেটটা এখনও ঠিকঠাক বসেনি, তো সেই জন্য বলেছে যে মানে এই তিনটেই খোলা যাবে। তো সেই জন্য এই তিনটেই তোমাদেরকে দেখাতে পারলাম, বাকিগুলো তোমাদেরকে কালকে দেখাবো। আর এই যে দেখো এটাও বললো যে খুলে দেখানো যাবে, এটা তো ডাস্টবিনের জায়গা। আর ওপরে একটা রুম স্টোরেজ মতো ছিল, সেটাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে এরকম করে করা হয়েছে। আর পুরো ডিজাইনটাই কিন্তু আমারই দেওয়া, মানে আমি প্রথম থেকেই বলেছিলাম যে বেশি হিজিবিজি কিছুই করব না, একদম সিম্পলের মধ্যেই করব, তো সেই জন্য এরকমভাবে ডিজাইন করা। তোমরা দেখে থাকবে হয়তো যে মডিউলারে ওপর দিয়ে অনেক কিছু করে, তো সেগুলো না আমার খুব একটা ভালো লাগে না, ওই অত উঁচুতে করে আমি তো ওরকম হাতই পাবো না। আর আমার যতটুকু জিনিস আমার এই রান্নাঘরে এনাফ, মানে ধরেও জায়গা বেঁচে যাবে এরকম অবস্থা, না হয়তো জায়গা বাঁচবে না কিন্তু ঠিকঠাক। তো যাই হোক, তারপরে ওখানে একটু বসে টসে এই যে বাড়িতে আসলাম। বাড়িতে এসে ড্রেসটা ছেড়ে কেবল বসেছি, তারপরে দেখি ঠাম্মা আর মৌলি ডাকছে। কারণ কি বলতো, আমাদের নিচে যে মেশিন আছে, মানে জলের মেশিন, আমাদের বাড়িতে দুদিকে দুটো মেশিন, মানে আমাদের দিকটাতে একটা আলাদা মেশিন বসানো জলের মেশিন, আর আমার ঠাম্মার দিকটাতে আর একটা জলের মেশিন বসানো, মানে আমার ঠাম্মা আর মৌলির যে বাথরুম যেদিকে সেদিকে আলাদা জলের মেশিন, মানে একটা জলের মেশিন না পুরো বাড়ির জলের, মানে যখন পুরো বাড়ির একসাথে জল ওঠে তখন পুরো পাওয়ারটা একসাথে টানতে পারে না, তো সেই জন্য দুটো বসানো। আর এই হঠাৎ করে এই মৌলির আর ঠাম্মার ঘরের যে জলের মেশিনটা সেটা হঠাৎ করে এরকম রাত্রিবেলা হঠাৎ করে ঘুরছে না, মানে জল লাগবে মেশিন দিতে গেছে, হঠাৎ করে জল পড়ছে না, জানো তো কি সমস্যা বলো তো। তারপরে এসে এসে ওইটাকে আবার একটু কিরম ওই পাট একটা কাঠি দিয়ে ঘোরালে তখন আবার সেটা চলতে শুরু করে। তো সেই জন্য আমি ঠাম্মা মৌলি আমরা তিনজনে মিলে নিচে এসেছি, ওটাকে ঠিক করতে, তো ওটা কোনো মতে একটু ঘুরলো। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে জলটা উঠুক, একবারে বন্ধ করে দিয়ে ওপরে যাব, কারণ সেই এখানে চালিয়ে দিয়ে যাব, জল পড়লে বুঝতেও পারবো না, আবার সেই ওপর থেকে নিচে আসতে হবে, তো সেই জন্য একবারে অফ করে দিয়ে যাব। আর এখানে আমি আর মৌলি কি আলোচনা করছিলাম জানো, আগে আমাদের এই জায়গাটা তো এরকম বড় হল ঘরের মতো ছিল না, আগে এখান দিয়ে দুটো ঘর ছিল, তারপরে বাগানের দরজা ছিল, মানে যেই বাগানটাতে এখন যাওয়া হয় সেই বাগানে যাওয়ার একটা দরজা ছিল। তো সেটাই আমি আর মৌলি আলোচনা করছিলাম। আর জানো তো বেশি দিন হলো হয়নি, 1-1.5 বছর হলো হয়েছে, কিন্তু তাই আমরা অনেকটা ভুলে গেছি যে এখানে কি কি ছিল। তাই বললাম যে মানে সময়ের সাথে সাথে কতটা কি পাল্টে যায়, তাই না বলো? এই কয়েকদিন আগে একরকম ছিল, এখন আরেক রকম হয়ে গেছে, সেটার সাথে আমরা অভ্যস্ত হয়ে গেছি আর পুরোনো জিনিসটাকে মানে ভুলতেই বসেছি বলতে গেলে। তো যাই হোক, তারপরে ওখানে জল ভর্তি হয়ে গেছে, তো জলের মেশিন বন্ধ করে দিয়ে এই যে একদম মেইন গেটে তালা দিয়ে দিলাম আমি আর মৌলি। তো তালা টালা দিয়ে এখন এই যে ওপরে চলে যাচ্ছি, তো ওপরে গিয়ে ডিনার করে নেবো। তো আজকে ডিনারে ওই ডাল, আলু পটলের তরকারি আর একটা ভাজা আর একটু দুধ খাবো। তো সিম্পল যেরকম খেয়েছিলাম ঠিক সেরকমই। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই লিখে জানিও। টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগে। টাটা।